ICDS এর ইন্টারভিউতে শিশুদের অপুষ্টি সংক্রান্ত প্রশ্ন করা হচ্ছে, সাথে গর্ভবতী মহিলাদের অপুষ্টি সংক্রান্ত প্রশ্ন করা হচ্ছে। তো অপুষ্টি কাকে বলে বা অন্যান্য বিষয়গুলো নিয়ে আমি আলোচনা করেছি। আজকে কয়েকটা পার্টিকুলার বিষয় নিয়ে আলোচনা করব। যেমন এই যে শিশুর পুষ্টিহীনতা, তো তাৎক্ষণিক স্বাস্থ্য ঝুঁকি কি, অর্থাৎ যদি কোনো একটি বাচ্চা তার যদি অপুষ্টি হয়, মানে তার যদি পুষ্টির অভাব হয়, তাহলে তাৎক্ষণিক কি কি সমস্যা দেখা দিতে পারে। দীর্ঘমেয়াদী স্বাস্থ্য ঝুঁকি কি, অর্থাৎ একটা পার্মানেন্ট কি কি সমস্যা তার মধ্যে হতে পারে, আর এই পুষ্টিহীনতার কারণ কি এবং এর প্রতিরোধ কিভাবে করা যাবে। তোমরা যদি প্রথম থেকে শেষ পর্যন্ত শোনো, আমি আশা করব যে ভীষণ ভালো লাগবে তোমাদের। অনেকটা অজানা ইনফরমেশন হয়তো অনেকে জানতে পারবে এবং নিজের প্র্যাকটিক্যাল লাইফেও হচ্ছে এই সমস্ত বিষয়গুলোর একটা প্রয়োগ তোমরা ঘটাতে পারবে। হ্যাঁ, তোমরা নিশ্চয়ই সকলেই এই বিষয়ে অনেক জানো, তবুও জাস্ট আরো একবার শুধু তোমাদেরকে রিমাইন্ড করে দেওয়া যে কোন কোন সমস্যাগুলো হতে পারে, পুষ্টিহীনতার কারণগুলো কি কি, আর এর প্রতিরোধটা কিভাবে হতে পারে। তাই একদম প্রথম থেকে শুরু করে শেষ পর্যন্ত শোনো। আর যারা চ্যানেলটিকে এখনো সাবস্ক্রাইব করোনি অবশ্যই সাবস্ক্রাইব করবে, তোমাদের জন্যই হচ্ছে আমি ভিডিওগুলো রেগুলার বানানোর চেষ্টা করি। তো তোমাদের দিক থেকে যদি সাপোর্ট পাই, লাইক কমেন্ট শেয়ার পাই, ভীষণ ভালো লাগে। আর কে কোথা থেকে এই ভিডিও দেখছো সেটাও কমেন্ট করে জানাবে, এবং কে কোন পরীক্ষার জন্য প্রস্তুতি নিচ্ছ, ওয়ার্কার হেল্পার ইন্টারভিউ, কার কবে ইন্টারভিউ, সেগুলো কমেন্ট করে অবশ্যই জানাবে। তো চলো এবার মেন যে বিষয়টা রয়েছে সেটাতে আমরা একবার দেখি। শরীরের স্বাভাবিক বৃদ্ধি, বুদ্ধির বিকাশ এবং সুস্থতার জন্য পুষ্টি একটি অপরিহার্য উপাদান, এবং এই শিশু মৃত্যুর এক তৃতীয়াংশের কারণ হলো পুষ্টিহীনতা। পুষ্টিহীন শিশুদের স্বাস্থ্য সম্পর্কে অনেক রকমের ঝুঁকি দেখা যায়। তাৎক্ষণিক যে সমস্ত ঝুঁকিগুলো রয়েছে সেগুলো কি কি? শিশুদের রোগ প্রতিরোধের ক্ষমতা রোগ প্রতিরোধের ক্ষমতা কমে যাবে কমে যাবে, ফলে তারা কিন্তু মাঝে মাঝেই ঘন ঘন তারা বিভিন্ন রোগে আক্রান্ত হবে। খাবারের অরুচি থাকবে, শিশুর অস্বাভাবিক কিছু আচরণ লক্ষ্য করা যাবে, শিশুর ত্বক, স্কিন এবং চুলের স্বাভাবিক রং পরিবর্তন হবে। এছাড়াও কি শিশু অমনোযোগী হবে, তার কনসেন্ট্রেশনটা ভীষণ কম থাকবে, শিশু সবসময় একটা ক্লান্ত ভাব শিশুর মধ্যে লক্ষ্য করা যাবে এবং রোগ থেকে সুস্থ হতে বেশি সময় লাগবে যদি শিশু পুষ্টির অভাব হয়। এগুলো হচ্ছে তাৎক্ষণিক কিছু লক্ষণ যেগুলো পার্মানেন্টলি হয়ে যায় শিশুর মধ্যে। সেটা কি, যে শিশুর রোগ প্রতিরোধ ক্ষমতা কমে যাবেই একদম, আর হবেই না, তার মানে প্রতিরোধ ক্ষমতা তৈরি হবে না। বয়স এবং উচ্চতা অনুযায়ী ওজন এবং উচ্চতা, হ্যাঁ বয়স এবং উচ্চতা অনুযায়ী ওজন বাড়বে না এবং বয়স অনুযায়ী উচ্চতাও তার সঠিকভাবে বাড়বে না। শিশুর শারীরিক এবং মানসিক বিকাশ ঘটবে না, শিশুর শারীরিক এবং মানসিক বিকাশ ঘটবে না, ফলে আমরা খুব সহজেই অন্য শিশুদের সঙ্গে অন্য শিশুদের থেকে সেই শিশুটাকে পৃথক করতে পারবো যে এই শিশুটার মধ্যে কিন্তু কিছু সমস্যা রয়েছে, সে মানে কথা ঠিকঠাক করে বলতে পারে না, তার মধ্যে বুদ্ধি কম, ইন্টেলিজেন্স কম, এই জিনিসগুলো কিন্তু পুষ্টির অভাবেই হয়ে থাকে। শিশুর হচ্ছে কি মুখ, পেট ও পায়ে, মুখ, পেট এবং পায়ে সবসময় কি হবে, জল আসার মতো একটা সমস্যা থাকবে। রক্ত শূন্যতা, যেটাকে অ্যানিমিয়া বলা হয়, পড়াশোনায় অমনোযোগী হবে এবং ফলাফল হচ্ছে সন্তোষজনক হবে না, পড়াশোনায় তার মনোযোগ ভীষণ কম থাকবে, তার রেজাল্টগুলো কিন্তু কখনোই ভালো হবে না। এগুলো হচ্ছে অপুষ্টির কারণেই হয়েছে। স্বাস্থ্য তার কখনোই ভালো থাকবে না, সবসময় সে অসুস্থ বোধ করবে। এছাড়া হচ্ছে কি শিশুর কর্মদক্ষতা, তার কোনো কিছু করার যে একটা স্পৃহা, আনন্দ, একটা শিশু মানুষ যেমন সবসময় চঞ্চল থাকে, দৌড়ে দৌড়ে বেড়ায়, সবকিছু সে মানে কেড়ে নিতে চায়, খুবলে নিতে চায়, এই যে জিনিসটা এটা তার মধ্যে লক্ষ্য করা যায়। ধীর স্থির শান্ত স্বভাবের, এত বেশি শান্ত স্বভাবের হবে যে আমাদের নিজেরই মনে হবে যে না এর মধ্যে সমস্যা রয়েছে। চোখে কম দেখা এবং ধীরে ধীরে অন্ধ হয়ে যাওয়া, যেমন হচ্ছে এই নাইট ব্লাইন্ডনেস যে ব্যাপারটা রয়েছে সেটা সমস্যা হওয়াটা ভীষণ স্বাভাবিক। এছাড়াও রিকেটের মতো রোগও হতে পারে। আর শিশুর হচ্ছে কি মৃত্যুর বৃদ্ধি, মানে মৃত্যু ঝুঁকি, মানে তার কিন্তু একটা সময় গিয়ে দেখা গেল এই শিশু বারবার অসুস্থ হতে হতে সে কিন্তু মৃত্যুর মুখে ঢলতে পারে। তো এই বিষয়গুলো হচ্ছে পার মানে একদম দীর্ঘমেয়াদী এবং এই বিষয়গুলো হচ্ছে বেশি ঝুঁকি সম্পন্ন ইয়েগুলো বললাম, লক্ষণগুলো বললাম যেগুলো শিশুর মধ্যে দেখা দিতে পারে। কি কারণে পুষ্টিহীন শিশু হতে পারে? শিশুর দীর্ঘদিন সুষম খাদ্যের অভাব, তো বলেইছি যে শিশুদের কোন কোন খাবারগুলো খাওয়ানো প্রয়োজন সে বিষয়ে যদি মা সচেতন না হন বা তার যদি আর্থিক সচেতনতা না থাকে তাহলে এই সমস্যাগুলো কিন্তু ফেস করতে পারে। এক্ষেত্রে এই যে একই পরিবারে একাধিক সন্তানের জন্ম হওয়া, সেটাও কিন্তু একটা অপুষ্টির বড় কারণ। বাবা মার পুষ্টি বিষয়ে জ্ঞানের অভাব, হ্যাঁ, পরিবারের অশিক্ষা এবং দারিদ্র, এই যেগুলো বললাম, শিশুদের ক্রনিক রোগের খাবারে অরুচি, শিশুদের ক্রনিক রোগের খাবারে কারণে খাবারে অরুচি, দীর্ঘদিন হচ্ছে কি শিশুর ডায়রিয়া, বারবার করে ডায়রিয়া হবে, শিশুর লিভার সহ পরিপাকতন্ত্রের রোগ হবে, শিশুর লিভার সহ পরিপাকতন্ত্রের রোগ হবে, অস্বাস্থ্যকরভাবে খাদ্য প্রক্রিয়াকরণ এবং রান্না করা, এটাও কিন্তু অপুষ্টির একটা বড় কারণ। খাদ্যে ভেজাল মিশ্রণ, খাদ্যে ভেজাল মিশ্রণ তো এটা তো আমরা দায়ী নই, এটা অ্যাকচুয়ালি আমরা দায়ী নই বললে ভুল, কোনো না কোনোভাবে আমরাও দায়ী। এই যে খাদ্যের মধ্যে ভেজাল মিশ্রণ থাকে অথবা খারাপ কোয়ালিটির খাবার খাওয়া হয়, খারাপ কোয়ালিটির মানে রাস্তাঘাটে খাওয়া বা খারাপ কোয়ালিটির তেল খাওয়া, মশলা খাওয়া, এগুলো থেকেও কিন্তু এই ধরনের সমস্যাগুলো হতে পারে। শিশু যদি কৃমি রোগ, সেটাও কিন্তু অপুষ্টির কারণ হতে পারে, কারণ সে যে পুষ্টিটা খাচ্ছে বা সে যে পুষ্টিটা তাকে দেওয়া হচ্ছে সেই পুষ্টি কিন্তু সে পাচ্ছে না, সেটা কিন্তু এই পরজীবী কৃমি সেটা কিন্তু নিয়ে নিচ্ছে। পর্যাপ্ত পরিমাণে ভিটামিন সি ও মিনারেল অভাব এবং হচ্ছে কি এই এই যে খাবারে মিনারেলস যে খনিজ লবণগুলো রয়েছে যেমন calcium, magnesium, potassium, iron, iodine, এগুলোর অভাব যদি হয় তাহলে এটাও কিন্তু অপুষ্টির একটা বড় কারণ। এবং হচ্ছে কি এটা হচ্ছে এই ক্ষেত্রগুলোতে শিশু কিন্তু ভীষণ দুর্বল হয়ে যেতে পারে। এবার এই পুষ্টিহীনতা এই বিষয়টাকে কিভাবে আমরা প্রতিরোধ করতে পারি, এটা এটা কিন্তু এই যে বিষয়গুলো আমি আলোচনা করছি এগুলো কিন্তু শুধু এই যে ICDS এর ইন্টারভিউ দেওয়ার জন্য ইম্পর্টেন্ট, মুখস্থ করার দরকার তা নয়। এগুলো হচ্ছে এমন ধরনের আলোচনা যেগুলো আমাদের নিজেদের আরো অনেকটা সচেতন হতে আমাদের সাহায্য করবে বলে আমি মনে করি। তো সেক্ষেত্রে পুষ্টিহীনতা প্রতিরোধে যা যা করণীয় সেটা হলো কি যে পরিবারের সবাইকে স্বাস্থ্যগত ও পুষ্টিগত জ্ঞান বাড়াতে হবে। পরিবারের সবার স্বাস্থ্যগত ও পুষ্টিগত জ্ঞান বাড়াতে হবে। শিশুর পুষ্টিহীনতার সঠিক কারণ, মানে কেন সে দুর্বল, সেই কারণটা বের করার জন্য প্রয়োজনে চিকিৎসকের কাছে পরামর্শ নিতে হবে। শিশুর জন্মের পর থেকে শুরু করে পাঁচ পাঁচ মাস ছ মাস পর্যন্ত মায়ের বুকের যে গাঢ় দুধ, যেটা হলুদ হালকা হলুদ রঙের হয়, যেটাকে কলাস্ট্রাম বলা হয়, কলাস্ট্রাম, সেটা খাওয়াতেই হয় বাধ্যতামূলক, ঠিক আছে। কারণ এই সময় শিশুর সব ধরনের বৃদ্ধির জন্য বা পুষ্টির জন্য এই শিশুর মানে এই যে গর্ভবতী মায়ের যে সেই দুধটা, সেটা কিন্তু ভীষণ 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 ইম্পর্টেন্ট, এটা কখনোই মিস করা যাবে না। আচ্ছা, শিশুকে সময় মতো সব টিকা দেওয়া উচিত, যাতে হচ্ছে শিশুর স্বাস্থ্যের সুরক্ষা বৃদ্ধি পায়। শিশুর ছ মাস বয়স থেকে শুরু করে মায়ের বুকের দুধের পাশাপাশি অন্যান্য খাবার, যেমন হচ্ছে কি পাতলা সবজি, খিচুড়ি, ডিমের কুসুম, হ্যাঁ, সেমি সলিড খাবার, মানে হালকা যেটা সলিড, একদম পুরো কঠিন খাবার তো তাকে দেওয়া যাবে না, মানে শক্ত খাবার, সেমি সলিড বলা হয়েছে। সেমি সলিড কথার অর্থ হচ্ছে যে মোটামুটি শক্ত, মানে যেটা বাচ্চারা সহজে হজম করতে পারবে, সেই ধরনের খাবারগুলো খাওয়াতে হবে। শিশুকে খাওয়ানোর সময় ভালো করে যত্ন, যখন শিশুকে খাওয়ানো হচ্ছে সেই বিষয়টাতে যত্ন নিতে হবে যে শিশুকে খাওয়াচ্ছি, এই শিশুটার খাওয়ানোটা ভীষণ ইম্পর্টেন্ট। যদি অবহেলার স্বরে মানে খাওয়ানো হয় বা শিশুকে দিয়ে দিলাম সে খাচ্ছে, এটাই কিন্তু এটা হচ্ছে একটা বড় অবহেলা এবং এটাও কিন্তু অপুষ্টির একটা কারণ হতে পারে। তো সেক্ষেত্রে কিন্তু যত্নবান হতে হবে শিশুকে খাওয়ানোর সময়। যেহেতু প্রোটিন, ভিটামিন ও মিনারেলের অভাবে যেহেতু প্রোটিন, ভিটামিন এবং মিনারেলসের অভাবে শিশুরা পুষ্টিহীনতায় ভোগে, তাই এইসব খাবার বেশি করে শিশুদের দিতে হবে। প্রোটিন, ভিটামিন এবং মিনারেলস, প্রোটিন, ভিটামিন এবং মিনারেলস সমৃদ্ধ খাবার শিশুদের বেশি করে দিতে হবে। শিশুদের পুষ্টিহীন শিশুদের বিশেষ যত্ন নিতে হবে, নিয়মিত ডাক্তারের সেবা এবং পুষ্টিকর খাবার দিতে হবে। এছাড়াও কি পরিবার পরিকল্পনা গ্রহণ করতে হবে, পরিবার পরিকল্পনা গ্রহণ করতে হবে। কেন? কারণ হচ্ছে যদি ওই যে একটা পরিবারে দেখা গেল তার আর্থিক সচ্ছলতা নেই, কিন্তু সে একটির পর একটি বাচ্চা তারা নিয়ে যাচ্ছে, হ্যাঁ, চারটা পাঁচটা বাচ্চা, ছটা বাচ্চা, এবার যার আর্থিক সচ্ছলতা নেই, যে নিজেই ঠিকঠাক করে খেতে পারছে না দুবেলা, সে আবার চার পাঁচটা বাচ্চা নিয়ে বসে আছে, ফলে তার তো মানে অনেক সমস্যা তাকে ফেস করতেই হবে। শিশুদেরকে খাওয়াবেটা কি? তো দুটি সন্তানের মধ্যে একটা বয়সের নির্দিষ্ট একটা গ্যাপ, ঠিক আছে, কমপক্ষে তিন থেকে চার বছরের একটা গ্যাপ থাকতেই হবে, দূরত্ব বজায় রাখতে হবে। নতুন সন্তান এলে আগের সন্তানের খাবার ও সার্বিক যত্নে অবহেলাও করা যাবে না। এবার কি হয় যে নতুন সন্তানের জন্ম হলো, এবার মা হচ্ছে কি সবসময় সেই ছোট বাচ্চাটাকে নিয়েই তাকে সবসময় থাকছে, কিন্তু তার যে আগের বাচ্চা রয়েছে তাকে কেয়ার করছে না। এই জিনিসটা অনেক ক্ষেত্রে লক্ষ্য করা যায়। এক্ষেত্রে আগের বাচ্চা সে কিন্তু মানে একটা লোনলিনেস ফিল করে, একাকিত্ব বোধ করে, এবং সে তার সঙ্গে কেমন করে যেন হঠাৎ করে একটা মায়ের দূরত্ব তৈরি হয়ে যায় অজান্তেই। সেটা হয়তো মা ইচ্ছা করে করেন না, কিন্তু অজান্তেই একটা দূরত্ব তৈরি হয়ে যায়। তাই নতুন সন্তানের জন্ম হলেও সেই সন্তানের তো যত্ন নিতেই হবে, প্রচুর পরিমাণে যত্ন নিতে হবে, কিন্তু আগের যে সন্তান রয়েছে প্রথম সন্তান, তারও কিন্তু পর্যাপ্ত পরিমাণ যত্ন নিতে হবে যেমন করে আগে নেওয়া হচ্ছিল। তো এই সমস্ত উপায়ে আমরা হচ্ছে পুষ্টিহীনতা কে সহজেই হচ্ছে হার মানাতে পারি এবং একটা সুস্থ সবল সমাজ গড়ে তুলতে পারি, যেটা জাতির গঠনের জন্য, জাতির উন্নতির জন্য ভীষণ প্রয়োজন। আশা করি তোমাদের ভালো লেগে থাকবে। অবশ্যই কমেন্ট করে জানাবে, আর কমেন্ট করে এটাও জানাবে যে কেমন লাগছে, সঙ্গে কাজে লাগছে কিনা। আর হচ্ছে লাইক যারা করো, যারা সাবস্ক্রাইব করনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে। পরবর্তী এরকমই গুরুত্বপূর্ণ ভিডিও সবসময় আমার চ্যানেলে পেয়েই যাবে। আর